হ্যালো, আমি উজ্জ্বল, আজ চলে এসেছি dhakuria lake মানে রবীন্দ্র সরোবর লেকে।
তো অ্যাকচুয়ালি আমি এখানে এসেছিলাম মা দুর্গার মিউজিয়ামটা দেখার জন্য।
তো আমি মা দুর্গার মিউজিয়ামে ঢুকতে গেলাম, তা মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে। তা আমাকে বললো 3টের পরে খুলবে।
তো আমার কাছে অতটা সময় নেই, তাই চলে যাব তাড়াতাড়ি।
তো চলুন রবীন্দ্র সরোবর লেকটাকে ঘোরা যাক। তো আজকের আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো রবীন্দ্র সরোবর লেক বা ঢাকুরিয়ার লেকটাকে। তো চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। তো আমি এখন ঢুকে পড়েছি রবীন্দ্র সরোবর লেকে। তা এটা হলো 8 নম্বর গেট। তো এই 8 নম্বর গেট দিয়ে আমি এখন ঢুকে গিয়েছি। তো ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক ভেতরটা কেমন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি dhakuria lake বা রবীন্দ্র সরোবর লেকে।
আর লেকের চারদিকটা কত সুন্দর দেখুন, চারদিকে জলাশয়, এইদিকে গাছপালা, আর তার পাশ দিয়ে এত সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটতে সত্যি খুব ভালো লাগবে। আর এই লেকের প্রত্যেকটা জায়গায় পেয়ে যাবেন এরকম বসার সিট, এরকম পরপর পরপর সাজানো। আর এখানে দেখুন চারদিকটা ছোট বড় কত রকমের গাছ দিয়ে চারদিকটা ঘেরা। আর এদিকের গার্ডেনটাকে দেখুন কত সুন্দরভাবে সাজানো।
এখানে গাছগুলোকে দেখার কি সুন্দর রাস্তা করে দিয়েছে দেখুন। এই রাস্তাগুলোর মাঝখান দিয়ে যেতে হবে, আর পাশে পাশে কি সুন্দর গাছ বসানো।
দার্জিলিংয়ে ঘুরতে গেলে যেরকম চা বাগানের পাশ দিয়ে যেরকম রাস্তা থাকে সেরকমই লাগছে এর পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে। এখানে প্রত্যেকটা গাছেরই সামনে সেই গাছেরই নামগুলো লেখা রয়েছে, কোনটা কী গাছ, যাতে সবাই ভালোভাবে জানতে পারে। আর সামনে রয়েছে লিলি পুল। চলুন পুলটাকে দেখে আসা যাক। এই পুলের এখন জল অনেকটাই কম রয়েছে, আর এখান দিয়ে যেই ফোয়ারাটা ওঠে সেটাও এখন বন্ধ রয়েছে। আর এর ওপর দিয়ে রয়েছে ছোট্ট একটা পুল। চলুন এই ছোট্ট পুলটাতে একটু উঠে দেখা যাক কেমন। তো দেখতে পাচ্ছেন আমি এখন পুলের উপরে। এই ছোট্ট পুলটাকে সুন্দরভাবে পাথর দিয়ে তৈরি করা, আর ফোয়ারাটা চললে হয়তো আরেকটু বেশ ভালো লাগতো। আর এই হলো রবীন্দ্র সরোবর লেকের ম্যাপ। এখান থেকে রবীন্দ্র সরোবর বা ঢাকুরিয়ার লেকের ভিউটা খুব দারুণ দেখা যায়।
তো আমার পেছনের গাছটাকে দেখুন, ওখানে কত পাখি রয়েছে।
দেখুন কত পাখি এখানে, কিন্তু কাকটা যেন এখানে বেশি ডাকে, শুধু কাকের আওয়াজটাই বেশি।
ও কি সুন্দর চারদিকটা দেখতেই পাচ্ছেন, নির্জম পরিবেশ, মানে তেমন কোনো একটা বেশি কোনো আওয়াজ নেই। কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা লেকের ঠান্ডা ঠান্ডা হাওয়া। সত্যি বলতে গেলে এখানে প্রিয়জন বা বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটাতে বা আড্ডা মারতে প্রচুর ভালো লাগবে এই রবীন্দ্র সরোবর লেক বা ঢাকুরিয়ার লেকে।
এই লেকের ওপর দিয়ে আর একটা ব্রিজ দেখা যাচ্ছে।
লেকের ওপরে যেই ব্রিজটাকে আমরা দেখলাম, তো ওখানে আমরা যাব, চলুন দেখি ওইটার ওপরে উঠে।
তো আমরা হাঁটতে হাঁটতে এই ব্রিজটার কাছে চলে এসেছি, চলুন ওপরে ওঠা যাক। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এই ব্রিজটার ওপরে উঠেছি। আর এই ব্রিজটার ওপর থেকে চারদিকটা দেখুন কত দারুণ লাগছে। আর এই জলের মধ্যে দেখুন কত বড় বড় মাছ জলে ভাসছে। তো দেখতেই পেলেন আমরা ওপরে উঠেছিলাম, ব্রিজটা থেকে কেমন লাগছিল। আর যখন ওপরে উঠেছি দেখছিলাম ব্রিজটা দুলছিল। এবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই রবীন্দ্র সরোবর লেকে আসতে হলে আপনারা ঢাকুরিয়া স্টেশন থেকে আসতে পারবেন এবং lake গার্ডেন স্টেশন থেকেও আসতে পারবেন। আর মেট্রো করে আসলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে চলে আসতে পারবেন।
তো সামনেই গেট, এবার আমরা বার হয়ে যাব।
তো মোটামুটি আমার লেকটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে রাখবেন।